দুর্জয়ের সুবাদে খুলনা শহর আমার খুব প্রিয় একটা শহর, ভালোবাসার শহর, প্রাণের শহর, একই সাথে পরিচ্ছন্ন একটা শহর। আর এই খুলনায় গিয়ে এবারে চুইঝালের স্বাদ নিলাম। খান জাহান আলী সেতু ওরফে রূপসা ব্রিজ পার হলেই খুলনার ঘ্রাণটা পাওয়া যায়, একদম খুলনা, আদি খুলনা। সেখানে ডুমুরিয়া হোটেলে গেলাম আমি। আমার এই সফরে সবচাইতে বড় হেল্পিং হ্যান্ড ছিলেন কুদরতি ইলাহি নিলয়, এক ছোট ভাই, খুলনা স্পেশালিস্ট বলা চলে। তারই দেখানো পথে আমি গেলাম ডুমুরিয়া হোটেলে। আর ডুমুরিয়া হোটেলে গিয়েই কল করলাম গরুর চুইঝাল। দেখতেই পাচ্ছেন এইভাবে গরুর চুইঝালের পুরো ডেকচিটা তুলে এনে, গামলাটা তুলে এনে আমাদের টেবিলে রাখা হলো এবং আমাদের পছন্দের পিসটা পাতে তুলে দেওয়া হচ্ছে। ডুমুরিয়া হোটেলটা কিন্তু শহরের একদম জিরো পয়েন্টে, কিন্তু এটা তার আগের অবস্থানে নেই, অর্থাৎ গুগল লোকেশন যে ম্যাপটা দেখাচ্ছে সেখান থেকে খানিকটা এগিয়ে রাস্তার একদম মোড়ে কাচ্চি ভাইয়ের ঠিক অপোজিটে অবস্থিত ডুমুরিয়া হোটেল। এখানে খানিকটা রেনোভেশন চলতেছে, তাই আগের জায়গাতে নেই, সেখানে পুরোদস্তুর রেস্টুরেন্টে তারা ফিরে আসবে খুব দ্রুতই। তবে দেখতে পাচ্ছেন এই যে গরুর মাংসের পিসগুলো যেগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি পরিমাণ দেখতে সুস্বাদু, তেমন খেতেও সুস্বাদু। এক একটা পিস হাত দেওয়ার সাথে সাথেই ছিঁড়ে হাতে চলে আসছিল। চুইঝাল শব্দটার সাথে ঝাল থাকলেও এটা কিন্তু তেমন ঝাল না, বরং ভাত দিয়ে মাখিয়ে খেতে বেশ মজা লাগে। বিশেষ করে এটার ঝোলটা খুবই স্পেশাল এবং রসুনের কোয়া দেওয়া থাকে, তাতে করে গ্রেভিটা খুব আটোসাটো হয়ে থাকে এই তরকারির মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কত বড় একটা পিস আমরা পেয়েছি। আপনারা যারা গরু পছন্দ করেন বা খাসি পছন্দ করেন, তারা যদি খুলনায় গিয়ে থাকেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ট্রাই করার একটা জায়গা হচ্ছে চুইঝাল। এবং আমি আপনাদের রেকমেন্ড করব পার্সোনালি ডুমুরিয়া হোটেলের চুইঝালটা ট্রাই করবেন। চুইঝাল অনেকেই খেয়েছেন, অনেকেই দেখেছেন চুই কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন চুইয়ের ডাটা, এটা অনেকটা সজনে ডাটার মতো, টেস্ট খানিকটা ডিফারেন্ট। এটা চাইলে আপনারা চিবিয়েও খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, স্বাদ নিতে পারেন। খুলনা শহরের আরও একটা ব্যাপারে আমরা খুবই সন্তুষ্ট এবং একই সাথে কৃতজ্ঞ। বিভিন্ন জেলা শহরে গেলে নারীদের ওয়াশরুমের একটা সংকট দেখা যায়, কিন্তু খুলনা শহরে গিয়ে দেখলাম প্রত্যেকটা রেস্টুরেন্টের ভেতরে যে ওয়াশরুম আছে সেইখানে আপনারা যদি নাও খান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যেমন আমি কাচ্চি ভাইয়ের ওয়াশরুমটা ট্রাই করতে চেয়েছিলাম, মানে বেশ বিপদে পড়েছিলাম কারণ ডুমুরিয়া হোটেলের ওয়াশরুমটা নেই, কারণ আসল হোটেলটা রেনোভেশন চলছে। তখন আমরা কাচ্চি ভাইয়ে চলে গেলাম ঠিক রাস্তার ওপারে থাকা, এবং সেখানে গিয়ে দেখলাম যে সেই ওয়াশরুম ব্যবহারযোগ্য। এবারে আমরা চলে যাচ্ছি খুলনার আরেকটা হোটেলে, গন্তব্য রেলওয়ে স্টেশনের পেছনে। এই হোটেলটার নাম হচ্ছে জবেদ হোটেল। এই হোটেলটার কথা অনেকেই আমাকে বলেছেন, এই হোটেলটা গরুর মাংসের জন্য খুবই বিখ্যাত।
তো কুদরতি ইলাহি নিলয়ের দেখানো পথে আমরা চলে এলাম জবেদ হোটেলে, এবং জবেদ হোটেলের পেছনটা দেখে মনে হবে না যেখানে একটা হোটেল রয়েছে, কিন্তু এখানে বেশ বিখ্যাত একটা হোটেল রয়েছে। এখানে নাকি বিদেশিরা পর্যন্ত খেতে আসেন এবং দেশের অভ্যন্তরের বিভিন্ন জেলা থেকে এইখানে এসে মানুষ গরুর মাংসের স্বাদ নেন। এরকম বড় পরিসরে যখন মাংস রান্না হয় বা যে কোনো কিছু রান্না হয়, সেটা দেখতে কিন্তু দারুণ লাগে। এবং শীতের সকালে এই আমেজটা নিতে আমরা এই মাটির চুলার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ঠিক কীভাবে রান্না করা হয় এই জবেদ হোটেলের বিখ্যাত গরুর মাংস। দেখতে একদম সাদামাটা, সাধারণ ভাতের হোটেলের মতো হলেও এটা কিন্তু বেশ এক্সপেন্সিভ একটা হোটেল। এখানে গরুর মাংসের কোয়ার্টার 170 টাকা, গরুর কোয়ার্টার এর পরে যেটা হাফ যেটা সেটা হচ্ছে 340 টাকা। এই যে এটা হচ্ছে কোয়ার্টার, 170 টাকায় পাবেন আপনি এতগুলো মাংস। আর একটু বেশি নিতে চাইলে, মানে এর ডাবল নিতে চাইলে 340 টাকা খরচ করতে হবে। এবং এইখানে চিংড়ির দাম হচ্ছে 400 টাকা। বড় আকারের গলদা চিংড়ি দেওয়া হয়। চিংড়িটা আমি আপনাদের একটু দেখাই। এই সাইজের একটা পিস চিংড়ি, সেটা দুইটা দেওয়া হয় মোটামুটি, এবং সাথে চিংড়ি, গলদা চিংড়ির যে স্পেশাল ফ্যাক্টর পাগুলো থাকে, এটার দাম হচ্ছে 400 টাকার মতো। এবং এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। বিশেষ করে এটা ঝোল দিয়ে যদি আপনারা ভাতটা মাখিয়ে খান, সেটা আপনার মুখে লেগে থাকবে অনেক দিন। যদিও মূলত গরুর মাংসের কথা শুনেই কিন্তু জবেদ হোটেলে আসা, রেলওয়ে স্টেশনের ঠিক পেছনে। তবে এখানে আমার মন জয় করেছে মূলত চিংড়িটা। এই চিংড়ির ঘ্রাণটাই অন্যরকম। এবার একটু গরুর মাংসটা দেখাই। গরুর মাংসটা খুব ওয়েল কুকড, অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করা হয় ঠিক হোটেলের সামনেই। এবং দেখতেই পাচ্ছেন কতটা আলতোভাবে ছোঁয়ার পরেই এক একটা মাংস টুকরো হয়ে যাচ্ছে। মুখে দিলে আরও বেশি ভালো লাগে, আরও বেশি স্বাদের। আমার এক্স্যাক্টলি কোথায় কত দাম এসেছে সেটা মনে নেই, তবে জবেদ হোটেলে যেটা আমি দেখালাম তালিকায় সেটাই হচ্ছে পার পিস বা পার বাটি দাম। এবং তিনজন ছিলাম আমরা, আমি, লিরা এবং আমাদের সাথে চালক ভাই ছিলেন। তিনজনের খাওয়া দাওয়ায় দুইটা হোটেলে মোট খরচ এসেছিল 1200 টাকার মতো। যদিও সেকেন্ড হোটেলটা যেটা জবেদ হোটেল, সেখানে আমরা চালক ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরেও তিনি খাননি, তিনি বলেছেন তার পেট ভরা। এরপর আমরা চলে গিয়েছি বটিয়াঘাটা নামের একটা জায়গায়, খুব চমৎকার একটা জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমার কাছে এই জায়গায় এলেই প্রাণ জুড়িয়ে যায়। 2021 সালে প্রথম দুর্জয়ের সাথে আমি এই জায়গাটায় এসেছিলাম এবং নিলয়ও আমাকে এই জায়গাটা রেফার করেছিল। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি খুলনার এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে নতুন কোনো জেলা অবশ্যই সাজেস্ট করবেন, আশা করি আমি কভার করব।